লক্ষ কোটি কথা বলতে বলতে আমাদের একটা কথা স্লিপ হতে পারে, সে কারণে এত বড় শাস্তি এটা মেনে নেওয়া খুবই কষ্টকর। বাংলাদেশ সরকারের কাছে আমরা সমস্ত শিল্পী মিলে, আমরা সবাই মিলে দাবি করব যে আমাদের মহারাজ আবুল সরকারের নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। মুক্তি চাই, মুক্তি চাই, আবুল সরকারের মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই, নিঃশর্তে মুক্তি চাই। আমরা শুধু আবুল সরকারের মুক্তির দাবিতে মানববন্ধন করার জন্য আসছি। আপনারা অবশ্যই এটা খেয়াল রাখবেন। প্রশাসনিক ভাইদের কাছে দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশ সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আবুল সরকারের নিঃশর্ত মুক্তির জন্য আমাদের এই মানববন্ধন। এখন আপনাদেরকে দু একটা কথা বলে শোনাবে মুক্তা সরকার।